দেখ কি কাজ না, খুব খিদে পেয়েছে নিশিবা, কি করবো বলতো? আমার কাছে তো এক টাকাও নেই, তোর কাছে আছে?
না। চল চুরি করব।
নেই। চল চল, ঠিক বুদ্ধি দিয়েছি, চুরি করবো চল। কাদের বাড়িতে চুরি করা যায় বলতো? নিজের বাড়িতে কেউ নেই, চুরি করবো চল। তুই দেখবি রাস্তায় কেউ আসছে না, আমি চুপ করে ঢুকবো, কেউ আছে না দেখবো, চুপ করে কিছু চুরি করে নিয়ে পালিয়ে আসবো। হ্যাঁ, তুই এইখানে আমি দেখছি, তুই এদিক সেদিক দেখবি, ঠিক আছে? পেয়েছি, নিয়ে পালিয়ে চল। কাকে বিক্রি করা যায় বলতো? একটা লোক দেখতে হবে, দামও হবে জানিস। এটা বিক্রি করে আমরা পেট পুজো করে নিব, ঠিক আছে? চল, লোক পেয়েছি। ও কাকা, এটা কি নিবে?
দাও, কত দিব?
কত দিব? তুমি কত দিবে বলো?
আমার দোকানেও লাগতো।
লাগতো? ও কত দিবে বলো তুমি?
15 টাকা দিচ্ছি, 15 টাকা।
ও ঠিক আছে, 15 টাকা দাও।
না না না।
চল, আজকে যা হোক বিক্রি হয়ে গেল।
এদের ঘরে মনে হচ্ছে না, দেখি ঘরে আছে কিনা দেখি। দেখছি না, কোথায় গেল? মনে হচ্ছে এটা আমাদের। ধর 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 ধর।
ভালো লাগলে ভিডিওটি লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে দিও, ঠিক আছে?